अपनी दुकानों की, अपने घरों की, अपनी गाड़ियों की लाइटें बंद कर दें।
রাতের আকাশে তারা জ্বলছে ঠিকই, কিন্তু ভারত পাকিস্তানের সীমান্তের এপারে ওপারে এখন চলছে অবিশ্বাসের আগুন। কোনো প্রতিবেশী আর কাউকে বিশ্বাস করছে না, একে অপরকে চূড়ান্ত রূপে শেষ করে দিতে চায়। নিজেদের পনেরোটি এলাকায় হামলার অভিযোগ তুলেছে ভারত। পাকিস্তান বলছে সবই মিথ্যা, সবই সাজানো গল্প। সত্যের খোঁজে যখন ছুটছে দুই দেশের মানুষ, তখন সীমান্তের নির্জনতায় যেন শব্দহীন বোমা পড়ছে তথ্যের, বিভ্রান্তির আর রাজনৈতিক নাটকের। ভারতের দাবি, পাকিস্তানের এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে, যেন এক সিনেমার দৃশ্য উঠে এসেছে বাস্তবের পর্দায়। কিন্তু পাল্টা বলছে পাকিস্তান, ইসলামাবাদের মতে ভারতের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং মিথ্যার উপর দাঁড়ানো এক সাজানো কাহিনী। পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর জানায়, ভারত যেন বসে বসে গল্প বানাচ্ছে। তাদের ভাষায়, যদি পাকিস্তান হামলা চালাতো তা জানিয়ে দিত পাকিস্তান নিজেই, ভারতের প্রচারের কোনো দরকার হতো না কিংবা ভারত জানানোর মতো অবস্থাতেই থাকত না। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক্সে এক পোস্টে লিখেছেন, এ ধরনের মিথ্যা দাবি ভারতের হতাশার প্রতিফলন। এর পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র, যার লক্ষ্য ভারতীয় আগ্রাসনকে ন্যায্যতা দেওয়া। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের দাবি, কিছুক্ষণ আগেও অমৃতসরে এক ভুয়া হামলার গল্প ছড়ানো হয়েছিল শিখদের উস্কাতে। সেই চেষ্টা ব্যর্থ হওয়ার পরেই নাকি শুরু হয়েছে অধিকৃত কাশ্মীর ঘিরে এই নতুন নাটক। এই মুহূর্তে সীমান্তে নেই গোলাগুলির শব্দ, নেই যুদ্ধের সরাসরি দামামা, কিন্তু শব্দের যুদ্ধ, তথ্যের লড়াই চলছেই। ভারতীয় মিডিয়া এক দাবি করছে, পাকিস্তান দিচ্ছে সম্পূর্ণ ভিন্ন বার্তা, আর সাধারণ মানুষ দিশেহারা। কার কথা বিশ্বাস করবে তারা? এই তথ্যযুদ্ধ যেন এক ঠান্ডা মাথার খেলা, যেখানে সত্য চাপা পড়ছে চতুর মিথ্যার নিচে, আর মানুষের মনে জমছে বিভ্রান্তি আর উদ্বেগের মেঘ। সীমান্তের ওপারে রাত শেষ হলে সূর্য উঠবে ঠিকই, কিন্তু এই বিভ্রান্তির কুয়াশা কবে কাটবে সে প্রশ্নের উত্তর হয়তো এখনো সময়ের বুকেই লুকিয়ে আছে। কিন্তু আজ এই মুহূর্তে দুই দেশের মধ্যে তথ্য আর অনুভূতির যে টানাপোড়েন, তা যেন ধ্বনির থেকেও তীব্র আর নীরবতার থেকেও ভয়ঙ্কর। এই তো আজকের গল্প, যে গল্পে অস্ত্র নয়, যুদ্ধ করছে শব্দ, গুলির বদলে চলছে অভিযোগ আর পাল্টা অভিযোগের পালা। আর সেই শব্দযুদ্ধে কোনটা সত্য আর কোনটা সাজানো কাহিনী তা নির্ধারণ করবে ভবিষ্যৎ। আপাতত সীমান্তের আকাশে জমে উঠেছে আরেক দফা উত্তেজনার মেঘ। বড় যুদ্ধ দীর্ঘ হওয়ার শঙ্কায় ভারত পাকিস্তানের সাধারণ মানুষ।